দেশের আলোচিত খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ভূমিকায় অবতীর্ণ হয়ে বিশ্ব মানবতার জন্য অনিন্দ্য সুন্দর অনুসরণীয় শিক্ষা ও আদর্শ রেখে গেছেন, যা প্রতিটি যুগ ও শতাব্দীর মানুষের জন্য মুক্তির দিশারি হিসেবে পথ দেখাবে। পাঁচ বছর আগে যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার পতনের প্লট তৈরি করা হয় বলে the Sunday guardian তাদের এক প্রতিবেদনে জানিয়েছে। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে দেশে নানা বিতর্ক তৈরি হয়। ছাত্র জনতার গণ বিপ্লবের পর তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনা বরাবরই দাবি করছেন তাকে ক্ষমতা থেকে সরানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র রাষ্ট্র জানিয়েছে তারা এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। তাদের মতে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলেই শেখ হাসিনার পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এরই মধ্যে ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday guardian একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে, যা নতুন মাত্রা যোগ করে এই বিতর্কের। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, শেখ হাসিনাকে উৎখাতের পরিকল্পনা দুই হাজার উনিশ সাল থেকেই শুরু করেছিল যুক্তরাষ্ট্র। তারা উল্লেখ করেছে, কিছু নথি পর্যালোচনার মাধ্যমে দেখা গেছে যুক্তরাষ্ট্র দুই হাজার উনিশ সালের প্রথম দিক থেকেই হাসিনাকে অপসারণের পরিকল্পনা করে আসছে। এই নথিগুলোর উপর ভিত্তি করে বলা হয়, যুক্তরাষ্ট্রের সরকারি অর্থায়নে পরিচালিত কিছু সংস্থা এই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব নেয়। মঙ্গোলীয় উনিশশো ছিয়ানব্বই, হাইতি দুই হাজার এক এবং উগান্ডা দুই হাজার একুশের মতোই যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার পরিবর্তনে একটি বড় ভূমিকা পালন করেছে। গতকাল এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংবিধান পুনর্লিখন না সংশোধন হবে তা নির্বাচিত সংসদ ঠিক করবে বলে মন্তব্য করেছেন। তিনি আরো বলেন, প্রশাসন থেকে ফ্যাসিস্টদের সমর্থন, দূষর ও মদতদাতাদের সরাতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানান তিনি। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল দায়িত্ব নেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব ছিলেন, তবে এখন তাকে আর আগের মতো দেখা যাচ্ছে না। অনেকের ধারণা তিনি বিদেশে পাড়ি দিয়েছেন, আর তাই জনমনের এ ভুল ধারণা দূর করতে ফেসবুক লাইভে এসে তিনি বলেন, আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি কেন মিডিয়াতে অনুপস্থিত। এমনকি কেউ কেউ বলছে আমি নাকি বিদেশ চলে গেছি। এ ধরনের কোনো পরিকল্পনা বা চিন্তাও আমার মাথায় নেই। অসৎ উদ্দেশ্য এবং এসব আজগুবি তথ্য ও গুজব ছড়াচ্ছে বলে তিনি জানান। অসৎ উদ্দেশ্যে এসব আজগুবি ও অসত্য তথ্য ছড়াচ্ছে বলে তিনি অভিযোগ করেন। রংপুরে এক মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন চাইলে সব রাজনৈতিক দল ও দেশবাসীকে দুটি কাজ অবশ্যই করতে হবে। তা হলো আমাদের ধৈর্য ধরে এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে হবে। দ্বিতীয়টি হচ্ছে আমাদের রাজনৈতিক আদর্শ, দলাদলি ও মুখোমুখি হবার যে ট্রেডিশন, সেটি থেকে কিছু সময়ের জন্য বিরত হয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিশোরগঞ্জে ঈদে মিলাদুন্নবীর র্যালিকে কেন্দ্র করে সংঘর্ষ, মসজিদ মাজার ভাঙচুর, নিহত এক। পঞ্চগড়ের বাংলাবান্ধা ইউপি চেয়ারম্যান ও স্থানীয়দের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটে। পরে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ইউপি চেয়ারম্যানের বাড়িতে বাড়িতে আগুন লাগিয়ে দেয়। বিশৃঙ্খলার কারণে সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা পণ্ড হয়ে যায়। সোমবার রাতে রাজধানীর বনানীর বাসা থেকে শাহরিয়ার কবিরকে গ্রেফতার করা হয়। তার নামে মামলা হয়েছে এবং তাকে মামলায় গ্রেফতারও দেখানো হয়েছে বলে জানানো হয় পুলিশ প্রশাসন থেকে। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সীমান্ত দিয়ে অবৈধভাবে পালানোর সময় সাংবাদিক মোজাম্মেল হক বাবু ও শ্যামল দত্তকে আটক করে ঢাকায় আনা হয়েছে। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল রাতে রাজধানীর শ্যামলীর স্পেশালাইজড হাসপাতালের আটশো তেত্রিশ নম্বর রুম থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণবিয়ের আয়োজন তাদের একান্ত ব্যক্তিগত উদ্যোগ বলে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এছাড়া এই উদ্যোগ কর্তৃপক্ষ অনুমোদন দেয়নি এবং তা না করতে শিক্ষার্থীদের অনুরোধ জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই ছিল দেশের প্রধান প্রধান সংবাদগুলো যা আলোচনা সমালোচনায় উঠে এসেছে। তাই নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।